বন্ধু বান্ধব সবাই তোমার বাড়ির দরওয়াজায় গিয়া দাঁড়াইবে, সবাই কান্নাকাটি করবে। কত মানুষ ওই দিন তোমার বাড়িতে ভিড় জমাইবি, তোমার বাড়িতে গাড়িকে গাড়ি মানুষ আসবে তোমারে দেখার জন্য। এরে আল্লাহর বান্দা, ওই মাটির কবরে রওনা দেওয়ার আগে তাকায়া দেখ, তোমার জন্য মানুষ পেরেশান হয়ে যাবে। তোমার জন্য মানুষ পেরেশান হইয়া বাঁশ জোরে বাঁশ কাটার জন্য যাবে। তোমারে গোসল করানোর জন্য কত আইটেম ব্যবহার করা হবে, বড়র পাতার গরম পানি দিবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা, দিলের কান লাগাইয়া শুনো, ওই দিনে কি করবি? তোমার জন্য বাজারে গিয়া সাদা কাফনের ব্যবস্থা করবে। ওই দর্জি তোমার জন্য সাদা কাফনের প্যাকেট বানাইবি। ওই যে চার বিয়ারের সামিয়ানার নিচে তোমারে আল্লাহর বান্দা গোসল করাবে। এনে নবীর উম্মতের দল, ওই গোসল জীবনে কত গোসল করেছো, এমন গোসল তোমারে দিবে বান্দা। এই গোসল দিবে কত আদর করিয়া গায়ের মধ্যে সাবান ডলিয়া ডলিয়া তোমারে গোসল করাবে, নাকে কানে তুলা লাগাবি। এই জীবনে কত নামাজ পড়ার জন্য পাঁচ বেলার নামাজি আছি, পাঁচ ওয়াক্ত ওযু করে, কত ওযু নিজের ওযু নিজে করেছো। ওই দিন তুমি একটা লাশ, ওই লাশ হইয়া যখন শুইয়া থাকবা, পড়ে থাকবে ডেড বডি, তোমার ওযু বানাইয়া দিবে। আরে নবীর উম্মতির দল, আর কতকাল ধোঁকাবাজি মুনাফিকের ভিতরে থাকবা। ওই মরণ যেদিন আসবে তোমার জন্য বড় ভয়াবহ অবস্থা হয়ে যাবে। তাকায়া দেখো, ওই মুয়াজ্জিন সাহেব ওই মসজিদের মাইকে এলান করে দিবে, অমুক ব্যক্তি আর দুনিয়ায় নাই, অমুক ব্যক্তি পরপারে পাড়ি জমাইছে, তার জানাজার কার্যক্রম শুরু হবে, সবাই চলে আসো। ওই তাকায়া দেখো কত টাকা পয়সা দিয়ে কত গাড়ির মধ্যে চড়েছ, ওই জীবনের দামি গাড়ি চারবে আনার পালকি, এই পালকিতে বান্দা তোমারে শোয়াইয়া সাজাইয়া তোমারে নিয়ে যাবে। দলে দলে মানুষ তোমার কাটনির পিছনের দিকে অগ্রসর হবে। তাকাইয়া দেখ, জানাজার ময়দানে গিয়া জানাজা পড়াইয়া দিবি। ইমাম সাহেব বলবে, এই ব্যক্তিটা এতদিন জীবনে তার তার যদি কোনো অন্যায় থাকে ক্ষমা করে দিবেন। কত আদর করে ভালোবাসা দিয়ে জানাজা পড়াইয়া তুমি আমি লাশ হয়ে গেছি, দেখো কবরের দিকে নিয়ে যাইতেছে। ওই কবরে যাইবি, এ বান্দা কি আমল লইয়া যাইবা? আল্লাহ পাক বলেন, ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওই কবরে বাজান সামান ছাড়া যাওয়া যাবে না। ওই কবর হলো ভয়াবহ ঘাটি। এই কবরের জগৎ বড় অন্ধকারের জগৎ, বড় ভয়াবহ জগৎ। এই কবরের দিকে নিয়ে যাবি। এর আল্লাহর বান্দা, তোর গাড়ি পড়ে রইল, বাড়ি পড়ে রইল, টাকা পয়সা সব পড়ে রইল, বান্দা খালি হাত নিয়ে কেমনে যাইবা? এর আল্লাহর বান্দা, ওই খালি হাত হয়েই যাওয়া লাগবে। আপন বিবি কাজে লাগবে না, ছেলে মেয়ে কাজে লাগবে না। তুমি এতিমের মতো এতিমের ভেষ ধরিয়া খবর বাড়িতে যাইবা। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, সমুদ্রের মধ্যে লঞ্চ ডুবিয়া, নৌকা ডুবিয়া, কিছুই ধরার নাই। বান্দা একটা কলার বগি পাইছি অথবা তক্তার খণ্ড পাইল, বান্দা তক্তার খণ্ড ধরিয়া হাবুডুবু খাইতেছে, নাই ডাইনে বামে কোথাও মানুষ নাই। হেরে নবীর উম্মতির দল, নবী আমার বলেন, এই লোকটা যত বিপদে তার চাইতে বড় বিপদ যিনি কবরের মধ্যে আছেন। এর আল্লাহর বান্দা, গুনাহগার বান্দার কবরের মধ্যে কেমন ফেরেশতা আসবে জাননি? গুনাহগার বান্দার কবরে এমন একটা ফেরেশতা নাজিল করা হবে, এই ফেরেশতা চোখে দেখে না, এই ফেরেশতা কানেও শোনে না, এই ফেরেশতা বধির বোবা, বলতেও পারে না, শুনতেও পারে না। এই ফেরেশতার হাতে বাবা বড় একটা হামার থাকবে, বিশাল বড় জাহান্নামী হামার দিয়া মাথার উপরে এমন ভাবে বাড়ি মারবে, বাড়ি মারার সঙ্গে রে আল্লাহর বান্দা মাথার মগজগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাবি। ওই ব্যক্তি বলবে, রে আমারে বাঁচাও বাঁচাও, আমারে মারিও না ও আল্লাহর ফেরেশতা, তোমার হামারের বাড়ি আমি সহ্য করতে পারি না। ও ফেরেশতা আমারে মারিও না, আমার এই কবরে কেউ নাই, এই কবরে আমার মা নাই, আমার বাবা নাই, এই কবরে আমার আপন বলতে কেউ নাই।
আল্লাহর ফেরেশতা আমারে মারিও না, মারিও না। ফেরেশতা ঠসা হওয়ার কারণে শুনতে পাবে না, বধির শুনে না। এই ফেরেশতা অন্ধ, দেখতেও পারে না রে বাবা। ফেরেশতার জবান বন্ধ, কিছু বলতে পারে না। অনবরত মাথার উপরে বাড়ি মারবে, মাথা মগজ ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আবার উপরের দিকে উঠাবে, আবার মাথা ভালো হয়ে যাবে। আরে নবীর উম্মতির দল, ওই কবরে রওনা দেওয়া লাগবি, সবাই ওই কবরে যাওয়াই লাগবে বাজান, কবর ছাড়া কোনো গতি নাই। কত এসি রুমে ঘুমাইছো ওরে টাকাওয়ালা মাস্তান, এসি রুমে ঘুমাইয়া ঘুমাইয়া জীবনটারে কাটাইছ, ওরে কত সুখ ভোগ বিলাস করিয়া সুখে শান্তিতে তোমার জীবনটা কাটাইয়া দিলা। এরে আল্লাহর বান্দা ভালো করিয়া শুনো, ওই কবরে যাওয়াই লাগবে, এসিও পাইবা না, ল্যাপ কাঁথা কম্বল কিছুই নাই। এরে নবীর উম্মতির দল, ওই কবর মানুষ বারে বারে ডেকে ডেকে বলে, আল্লাহর বান্দা হুঁশিয়ার হয়া যাও। এ রে আল্লাহর বান্দা, আমি কবর এমন ঘর, পোকা মাকুড়ের ঘর, আমি কবরের মধ্যে ল্যাপ নাই, কাঁথা নাই, বালিশ নাই, বাতি নাই, সাথী নাই, কিছুই নাই, ওই কবরে যাওয়াই লাগবি। অথচ ওই কবর দেখিয়া আল্লাহর নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যাকে জুন্নুরাইন বলা হয়, দুই নূরের অধিকারী, তারপরও কান্না করেছেন। কেন কান্না রে বাবা? ওই ওসমান গনি কবরস্থান দেখলে এত কান্না করেছেন। অন্য অন্য সাহাবী বলেছেন, ভাই উসমান, আপনি কেন এত কান্না করেন? আপনার এত কান্না তো করা অন্য কোনো সময় দেখি না। ওসমান ডেকে বলে, আমার সাহাবী ভাইয়েরা শুনো, ও আল্লাহর নবীর সাহাবীরা আমার ভাই, আমি ওসমান এমন কান্না করি যে এখানে কবরও দেখতে পাই, কারণ এই কবরের বড় টেনশন। এই দুনিয়ায় আমি তোমাদেরকে পাইতেছি, বাড়িতে গেলে বিবিরে পাই, আমার আমার ছেলে মেয়ের আমি পাইতেছি। এরপরে তাকায় দেখো, কবরের জগৎ পাড়ি দিয়া যখন হাসর মিজান পুলসিরাতে যাব, আমি অনেক মানুষরা দেখতে পাবো, আমার ডাইনে বামে মানুষ থাকবে, ভয় নাই। কিন্তু এই কবর এমন একটা জায়গা, এই কবরে কেউ থাকে না, একা একা সঙ্গনি করা লাগি, একা একা কবরের সঙ্গে সঙ্গবাস দিয়ে থাকা লাগবে। এই কবরে আমি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভয় পাই, এই কবরটারে আমি বড় ডরাই, কবরের আযাবটাও আমি বড় ডরাই, আমি না জানি কবরে গিয়া ফাইসা যাই কিনা। আল্লাহর নবীর সাহাবী হইয়া সে যদি এত কান্না করতে পারে, সে যদি এত মুজাহিদা করতে পারে, তুমি আমি কতটুকু আমল আলা হইলাম, তুমি আমি কতটুকু নেককার নামাজি পরহেজগার হইলাম। কই তোমার আমার পাঁচ বেলার নামাজ তো ঠিক নাই, তোমার আমার খানাটাও ঠিক নাই, হারাম না হালাল খাইতেছি, খানা খাইলাম তাহাকিক করে খাইতেছি না। তুমি তাকাইয়া দেখো আমার দ্বারা রোজাও হয় না, নামাজও হয় না। তুমি কয় নাম্বারের মুসলমান, তোমার সিরিয়াল নাম্বার কত? তুমি তাকাইয়া দেখো কিসের এত গৌরব বাহাদুরি। তাকাইয়া দেখ নবীজির সাহাবী উসমান এত কান্না করেছেন, শুধু তাই না আমার নবীজিও কান্না করে, নবীজির চুল মোবারক পেকে গেল, দাড়ি মোবারক পেকে গেল। এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেন আপনি এত এরকম করি, আপনার চুল পেকে গেল, দাড়ি মোবারক পেকে গেল এত অল্প বয়সেই? নবী আমার বলেন, সাহাবায়ে কেরাম শুনিয়া নেও, আমি রসুলের চুল মোবারক পেকে গেল একমাত্র কবরের টেনশন, আমি রসুলের দাড়ি মোবারক পেকে গেল একমাত্র কবরের টেনশন। আমার নবী হইয়া যদি এত টেনশন ওই কবরকে নিয়ে করে, তুমি আমি কয় নাম্বারের ইমানওয়ালা আমলওয়ালা, তোমার কত নাম্বার সিরিয়াল কবরে যাইয়াই দেখ রে বাবা। ওই কবরে যাওয়ার আগে এই জন্যই তো বলি ইমান আমল সঠিক করিয়া নাও, ইমান আমলটারে মজবুত করে নাও, ইমান আমলটারে বাড়াইয়া নাও, বেশি বেশি ইমান আমল বাড়াও, ইমান আমল বাড়াইয়া ইবাদতের পাহাড় জমাইয়া দাও। ওই কবরের মধ্যে আগুন কোনো ইবাদত দিয়ে সরানো যাবে না, মাত্র একটা ইবাদত, নামাজ। যদি বান্দা পড়িয়া মাটির কবরে যায়, ওই মাটির কবরে নামাজই পারবে আগুনকে সরাইতে, নিবাইতে। এর আল্লাহর বান্দা, পাঁচ বেলার নামাজ আমার নাই তোমার নাই, অথচ অন্য অন্য কাজে তুমি আমি বড় সদাই সজাগ, অন্য অন্য কাজে আমারে ডাকা লাগে না, কেন আমাজে নামাজের কাজে আমারে ডাকা লাগে? ওলামায়ে কেরাম তবলিগ জামাতের ভাইয়েরা পায়ে ধরে ধরে নিজের খাইয়া নিজের পড়িয়া তারপরও মানুষের বাড়ি বাড়ি গিয়া দাওয়াত দেয়। রে আল্লাহর বান্দা, আয় আয় আয়, আল্লাহরে বিশ্বাস কর, নবীরা বিশ্বাস কর, নামাজ পড়, নামাজ পড়ো। ওই নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো গেটআপ নাই। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালাত নাবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম মিফতাহুজ জান্নাতিস সালাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, জান্নাতের চাবি হইল নামাজ। বান্দা যদি নামাজ ঠিকমতো আদায় করো, জান্নাতের চাবি পাইয়া যাইবা। আল্লাহর নবী আর হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। এ আমার উম্মতেরা, বেটা বেটিরা শোনো, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক প্রথমে হিসাব নিবে নামাজের। বলা হবে না বান্দা কয় ওয়াক্ত তুমি এরকম ভাবে বিড়ি খাইলা, সিগারেট খাইলা, কত ওয়াক্ত খানা খেয়েছো হিসাব দাও, কত টাকার পাহাড় জমাইলা হিসাব দাও। আল্লাহ এই প্রশ্ন করবে না, বলবে বান্দা আমি আল্লাহ পাকের নামাজ আদায় করেছ কিনা হিসাব দিয়া যাও। ওই দিন যদি বান্দা তুমি হিসাব দিতে না পারো, আল্লাহ পাক বলবেন, এই জাহান্নামের ফেরেশতারা ধর ধর ধর, এই নাফরমান রে দরিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, জাহান্নামে নিক্ষেপ করিয়া দে। ফেরেশতারা দরিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। হ্যাঁ নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা, পর্দার অন্তরালের মা বোনেরা ভালো করিয়া শুনো। এই জন্য বলি, নামাজটারে কাজা দিও না কেয়ামতের ময়দানে। আল্লাহ অন্য বান্দাকে ডাক দেবে, এ আমার বান্দা আসো, তুমি কি নামাজ পড়েছো কিনা? ওই বান্দা বলবে, আল্লাহ অনেক সময় পড়েছি, শয়তানের প্রলোভনে পড়িয়া কাজা করেছি। আল্লাহ বলবেন, জাহান্নামের ফেরেশতারা আয় আয় আয়, কই এটারও নিয়ে জাহান্নামে নিক্ষেপ কর। ওই সময় এই জাহান্নামীর ফেরেশতারা এমন হবে, এই ফেরেশতারা বাজান তাকাইয়া দেখো, ধরে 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 সাসরাইয়া নিয়ে যাবে। এই বান্দা মারে বারে মায়ার নজর দিয়া পিছনের দিকে তাকাইবি, আর আল্লাহ পাকের কুদরতি আসনের দিকে তাকাইয়া চোখের পানি ফালাইয়া দিবি। আল্লাহ পাক হঠাৎ করে ডাক দিবে, জাহান্নামের ফেরেশতারা থাম থাম থাম, আমার কাছে জলদি নিয়ে আসো। আল্লাহ পাকের কুদরতি জায়গায় যখন নিয়ে আসবেন, বলবেন, বান্দা কেন আমার দিকে মায়ার নজর দিয়া তাকাও? ওই সময় বান্দা বলবে, মালিক দুনিয়ার বুকে শুনেছি তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর গফফার, আল্লাহ তুমি বড় দয়ালু, আল্লাহ পাক এই প্রশংসা শুনিয়া আল্লাহ পাকের কুদরতি অন্তরে জোশ মেরে যাবে। ফেরেশতারে বলবেন, এ ফেরেশতা তোরা সারিয়া দাও, জান্নাতের ফেরেশতারা ধর জান্নাতের মধ্যে পৌঁছায়া দে। সুবহানাল্লাহ কি জোরে কওয়া যায় না? আরে নবীর উম্মতের দল, এই জন্য বলি ওই কবরের আযাব বড় কঠিন, ওই কবরের আযাব এমন আযাব সহ্য করা যাবে না। দুনিয়ার আগুন গায়ে লাগলে মানুষের ক্ষত পুড়িয়া শেষ হইয়া যায়, গতর শেষ হইয়া গেল, শরীর পুড়িয়া সরকার হইয়া যায়। জাহান্নামের আগুনের এত পাওয়ার, এরে আল্লাহর বান্দা, ওই কবরের আগুন এত পাওয়ার, যদি তুমি আমল সামান না নিয়ে যাও তোমার অবস্থা বড় খারাপ। কোন এক আল্লাহর ওলি কবরস্থানের পার্শ্ব দিয়া যাইতেছেন, হঠাৎ করে আল্লাহর ওলি তাকায় দেখে কবরের মধ্যে একটা কুকুর বাহির হইল। কুকুর বাহির হইয়া এমন জোরে দৌড় দিল। আল্লাহর ওলি ডেকে বলেন, এ কুকুর থেমে যাও। কুকুর থামিয়া গেলেন। আল্লাহর ওলি কি এরকম ভাবে কাছে গিয়া প্রশ্ন করলেন, কুকুর তুমি কেন কবরের মধ্যে ঢুকেছিলা, জবাব দিয়া যাও। কুকুর বলবেন, আল্লাহর বান্দা আমি কুকুর না, ওরে আল্লাহর ওলি আমি কুকুর না, আমি হইলাম এই কবর আলার বদামল, এই কবর আলার বদামল আমি। বলে কেন বদামল হয়েছ, তো কুকুর রূপ নিয়েছো কেন? এইবার কুকুর ডেকে বলতেছেন, আল্লাহর ওলি শুনিন, প্রত্যেক মাইয়াত যখন কবরের মধ্যে যায় দুই পক্ষে হামলা হয়, দামলা হয়, মামলা হয়, মারামারি হয়। বলে কোন দুই পক্ষ? বলে বান্দার ন্যাক আমল আর বদ আমল। বলে ন্যাক আমল যদি বেশি হয় বদ আমল টিকতে পারে না, লড়াইয়ের কাছে বদ আমল হারিয়া দৌড়াইয়া পালাইয়া যায়। আর যদি ন্যাক আমল দুর্বল হয় ন্যাক আমল ওখান থেকে পালাইয়া যায়, দুর্বল হয়, যার কারণে বদ আমল থাকে বান্দার কবরে আযাব শুরু হয়ে যায়। আর যদি ন্যাক আমল থাকে জান্নাতের সঙ্গে একটা লাইন করে দেওয়া হয়, ওই লাইন থেকে জান্নাতি খাবার, জান্নাতি পানি, জান্নাতি বাতাস, জান্নাতি ঘর বিছানা, এই জান্নাতি আসবাবপত্র বান্দার জন্য চলে আসি। বান্দা আরামের ঘুম ঘুমায়। আল্লাহর ওলি বললেন, তাহলে তুমি যেই কবর থেকে বাহির হয়েছ তুমি বদামল? বলে হ্যাঁ আমি বদামল, ন্যাকামলের সাথে যুদ্ধ করিয়া পারলাম না, যার কারণে কুকুরের আকৃতি লইয়া পলাইতেছি। এই জন্য বলি রে আল্লাহর বান্দা, এই জিন্দেগি গঠন করো, মদিনার নবীর সুন্নতের মালা জিন্দেগির মালা গলায় লাগাও, রসুলকে মোহাব্বত কর, আল্লাহরে মোহাব্বত কর, আল্লাহর ভয় করো। আল্লাহ পাক বলেন ইত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার বান্দা আমি আল্লাহরে ভয় কর, এমন ভাবে ভয় করো, ভয় করার মতো ভয় করিয়া নাও। আমি আল্লাহরে ভয় করিয়া বান্দা গুনার কাজ ছাড়িয়া দাও, আমি আল্লাহরে ভয় করিয়া বান্দা নাকের কাজে লাইগা যাও। তুই বান্দা তুমি জানো না আমি মাওলা তোর ঠোঁটের দিকে তাকাইয়া থাকি, তুই মা রে মা কয়া ডাক দাও, মা আনন্দের সাথে উত্তর দিয়া দেয়। তুই বাবারে বাবা বলে ডাক দাও, বাবা আনন্দের সাথে জবাব দেয়। হেরে বান্দা আমি তোরে এত আদর করিয়া মায়া করিয়া বানাইলাম, তোর কি মায়া নাই দয়া নাই? আমি আল্লাহ তোর দিকে তাকায়া থাকি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে আমার বান্দা তুই আমারে আল্লাহ বলি আল্লাহ এরকম ভাবে ডাক দিতে দেরি, বান্দা আমি আল্লাহ তুই বান্দার ডাকে সাড়া দিতে দেরি নাই। আল্লাহ বলেন তাড়াতাড়ি তওবা কর, আমি আল্লাহরে ভয় করিয়া গুনার কাজ ছাড়ো, আমি মালিক রে ডাকো, আমি মালিক তোরে মাফ করিয়া দেব। ও বান্দা তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়াইয়া যদি নিজের জীবনের গুনাহ মাফ খাতা চাইতে পারো, রাত্র যত গভীর হয় দুনিয়ার দোকানপাট বন্ধ হয়ে যায়, আর আমি আল্লাহ পাকের কাছে রাত্র যত গভীর হয় গুনাহ মাফের দোকান তেমন খোলা হয়, তত বেশি বলন্দ হয়ে যায়। ওই সময় বান্দা যদি চোখের পানি সারিয়া চোখের পানি ফালাইয়া আমি মালিকের কাছে যদি রোনা জারি করতে পারো, বান্দা তোর জীবনের গুনাহ আমি মাফ করে দেব। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দা তুই আমার কাছে তওবা করো, তওবার দরওয়াজায় দাঁড়াইয়া তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়াইয়া কান্না কর, এই জীবনে কত গুনাহ করেছি রে মালিক, আমারে তুমি মাফ করে দাও। আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করো, দুনিয়ার কোনো এমপি মন্ত্রী নেতার কাছে গিয়া লাভ নাই, কান্না করেও লাভ নাই, কেউ কারো দিকে তাকায় না। মালিক আমার বড় দামি মালিক, ওই মালিকের দরবারে তাকানো লাগবে, আর মালিকের কাছে রোনাজারি করা লাগবে। কান্নাকাটি করো, চোখের পানির কত দাম, চোখের পানির কত দাম তুমি জানো না। কাল কিয়ামতের ময়দানে জাহান্নামকে ধরে রাখা যাবে না।
জাহান্নাম বড় উত্তপ্ত, জাহান্নামকে ধরে রাখা যাবে না। জাহান্নাম এমনভাবে শক্তি গর্জন দিয়া উঠবে, সত্তর হাজার ফেরেশতা জাহান্নামের শিকল লাগাইয়া ধরে আছে। জাহান্নাম মালিক রে বলে, মালিক আমার, দেও আমি জাহান্নামের পেটের মধ্যে বড় ক্ষুধা, জাহান্নামীদেরকে দেও আমি খাই। জাহান্নাম কর্মার কর্মার করে আওয়াজ দিয়া জুবি, আরে নবীর উম্মতির দল, নবী আমার সিজদায় পড়ে যাবে, রসুল আমার কান্না করবে, কেন কান্না করেন? ওই সময় আমার নবী বলবেন, বন্ধু আমার, আমার উম্মতেরা জাহান্নামে যাইতেছে, আমি নবী কেমনে সইব? আমি তো রহমতের নবী। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আপনি আল্লাহ নিজেই আমার উপরে সার্টিফিকেট দিয়েছিলেন, আমি রহমতের নবী হইয়া, কুল কায়নাতের দরদি নবী হইয়া কেমনি আমি চুপ করে থাকবো? আমার দরদি উম্মতেরা জাহান্নামে যায়। আল্লাহ বলবেন, বন্ধু আমার কান্না করবেন না। নবী বলেন, দেখেন তো আল্লাহ, ওই যে আপনার জাহান্নাম কেমন ক্ষিপ্ত হয়ে আছে। আল্লাহ পাক নবীর কথা শুনি একটা পানি ফেঁকে মারবেন, জাহান্নাম নিমেষেই ঠান্ডা হয়ে যাবে। ওই ফেরেশতারা বলবেন, মালিক আমার, এই জাহান্নামরে আমরা সত্তর হাজার ফেরেশতা টেনে ধরে রাখতে পারি না, আপনি কি এমন পানি দিলেন? এই পানি কোনো আবে হায়াতের পানি নাকি এই পানি কোনো জমজম কূপের পানি, নাকি এই পানি কোনো হাউজে কাউসারের পানি? আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা, এই পানি কোনো জমজমের কূপের পানি না, কোনো হাউজে কাউসারের পানি না, কোন রকম করিয়া এরকম করিয়া কোনো এরকম বরকতেরও পানি না, তবে এই পানিটা আমার গুনাহগার বান্দার চোখের পানি। এই গুনাহগার বান্দা জাহান্নামের ভয়ে কান্না করে করে পানি বাহির করে ফেলেছে, আমি আল্লাহ পানি বৃথা দেই নাই, আমি পানিগুলো কুদরতি আসন দিয়া জমায়া রেখেছি, এই পানি আমি জাহান্নামের গায়ে ফেঁকে মেরেছি, যার কারণে জাহান্নাম নিমেষেই ঠান্ডা হয়ে গেল, জাহান্নাম আর উত্তপ্ত নাই, শান্ত হয়ে গেছে। এর আল্লাহর বান্দা, চোখের পানির কত দাম, দিলটারে নরম বানাইয়া ইবাদতের মশগুলে লাগিয়া যাও, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাও। আমার দয়ার মাওলারি, আমার দয়ার মাবুদুরি, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা।